অকালে চুল পাকা রোধে করণীয় কি? কোন ভিটামিনের অভাবে এমনটা হয়? চলুন এর সমাধান জেনে আসি। অকালে চুল পাকা একটি সাধারণ সমস্যা, যা মূলত জেনেটিক্স, জীবনযাত্রা এবং পুষ্টির ঘাটতির কারণে ঘটে। বিশেষ করে কিছু নির্দিষ্ট ভিটামিনের অভাব চুল পাকার অন্যতম কারণ হতে পারে। ভিটামিন B12 এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন, যা অকালে চুল পাকার সাথে সম্পর্কিত। ভিটামিন B12-এর অভাব হলে মেলানিন, চুলের রঙের জন্য দায়ী রঞ্জক পদার্থ, উৎপাদন কমে যায়, ফলে চুল ধূসর বা সাদা হয়ে যেতে পারে। ভিটামিন B7 বায়োটিন চুলের গঠন বজায় রাখে এবং চুলের সঠিক বৃদ্ধিতে সাহায্য করে। এর অভাবে চুল দুর্বল হয়ে যায় ও দ্রুত সাদা হতে পারে। ভিটামিন B9 folic acid এটি নতুন কোষ উৎপাদনে সাহায্য করে এবং চুলের রং ধরে রাখতে সহায়ক। এর অভাবে চুল শুষ্ক হয়ে যায় এবং দ্রুত পাকা শুরু করে। ভিটামিন ডি এর অভাব চুলের স্বাস্থ্য খারাপ করতে পারে এবং চুলের প্রাকৃতিক রং নষ্ট হতে পারে। ভিটামিন ই চুলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে মেলানিন ক্ষয় রোধ করে। অকালে চুল পাকা প্রতিরোধের উপায়: পুষ্টিকর খাবার গ্রহণ করুন। চুলের স্বাস্থ্য রক্ষার জন্য উপরে উল্লেখিত ভিটামিনযুক্ত খাবার বেশি করে খান। অতিরিক্ত মানসিক চাপ অকালে চুল পাকার অন্যতম কারণ হতে পারে। শরীর থেকে টক্সিন দূর করতে প্রচুর পানি পান করুন। নারকেল তেল, বাদামের তেল, অ্যালোভেরা জেল ইত্যাদি চুলে ব্যবহার করুন। যদি পুষ্টির ঘাটতি বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিন। পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখলে চুল ভালো থাকবে। Vitamin B12, biotin, folic acid, vitamin D ও ই এর অভাব চুল পাকার অন্যতম কারণ। সঠিক পুষ্টি গ্রহণ, স্ট্রেস কমানো ও সঠিক যত্ন নেওয়ার মাধ্যমে অকালে চুল পাকা প্রতিরোধ করা সম্ভব। যদি সমস্যা গুরুতর হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ধন্যবাদ।